সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, ঈদ মোবারক। আজকে আমাদের ইসলাম ধর্মের অনুসারীদের একটা খুশির দিন, ঈদের দিন। ঈদের দিন হলেও আমাদের খামারিদের কিন্তু আপনার ঈদের দিন আর যে কোনো দিন নাই, এদের খাবার দিতে হবে। আসলে এগুলো অবলা প্রাণী, এরা কিন্তু আপনাকে বলতে পারবে না, কেউর কাছে বিচার দিতে পারবে না। কিন্তু যদি অভুক্ত থাকে অটোমেটিকলি আল্লাহর কাছে বিচার হয়ে যাবে। তাই নিজে আনন্দ ফুর্তি করেন, কিন্তু তাদের খাবার দিয়ে তারপর আনন্দ ফুর্তি করেন, এটা হলো কথা। আর সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল ঈদ উপলক্ষে। দেখেন আমাদের গাড়লগুলো, আমরা এই 2 দিন 3 দিন আর এই গাড়লগুলোকে বের করব না, এগুলো আবদ্ধ অবস্থায় পালন হবে। দেখেন, এই দেখেন এই ট্রেটাতে কতগুলা ঘাস দেওয়া হয়েছে এদের জন্য। এখানে প্রায় টোটাল 60টার মতো আছে। এদেরকে দেখেন এরা খাচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর খাচ্ছে। দোয়া করবেন সবাই। আর এদের 3 দিনের জন্য আমরা আগে থেকেই, ঈদের 2 দিন আগে থেকে ঘাস কেটে রেখেছি। এই ঘাসগুলো তাদেরকে দিয়েছি। এগুলা এই 2 দিন 3 দিন এভাবেই খাওয়াবো। সকালবেলা দেখা গেলো এইভাবে ঘাস খাওয়াবো, বিকালবেলা খ্যার, ভুট্টার গুঁড়া, কিছু ডালের ভুসি টুসি মিলায় ওগুলা দিয়ে দিব, পেট ভরে যাবে ইনশাল্লাহ এবং সুস্থ থাকবে। তাই ঈদের দিন ওদেরও আপনার যেরকম খুশির ঈদ, তাদেরকেও খুশি রাখার চেষ্টা করবেন। তাদের খুশি কি? তাদের খুশি হলো তাদের পেটটা ভরে গেলেই তারা খুশি, আর কিছুতে খুশি না। তাদের পেটটা ভরে গেলেই, তারা যদি সুস্থ থাকে, পেটটা ভরে গেলেই তারা খুশি। তাই অবশ্যই শুধু ঈদের আনন্দ করলেই হবে না, আমাদের খামারি ভাই বন্ধু যারা আছেন তাদেরকে চিন্তা করতে হবে যে না, শুধু আমার ঈদের আনন্দ করলে হবে না, এদেরকে আমাদের ঈদেরই করতে হবে। ওদেরকেও আমরা ঈদের আনন্দ দিব। ঈদের আনন্দ দিব কিভাবে? তাদের খাবার দিব। তাদের খাবার যদি আমরা পেট ভরে দিতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদেরও ঈদ আনন্দটা সার্থক হবে। আর আমরা খামারি বাইরে আমাদের ঈদের দিনেও কাজ করতে হয়, এটা আপনারা জানেন। যদি পরিশ্রমী আপনি না হতে পারেন তাহলে আপনি খামার করবেন না, খামার আপনার জন্য না। আপনাকে এটা মাথায় রাখতে হবে, আপনাকে এটা মাথায় রাখতে হবে যে খামার করলে আমাকে আমার ঈদের দিনেও আমাকে কাজ করতে হবে, এদের ঘর পরিষ্কার করতে হবে, এদের খাবার দিতে হবে, 2 বেলা খাবার দিতে হবে। যে এখন দিছি, আবার বিকালবেলা এসে আবার খাবার দিব, আবার এগুলারে উপরে উঠায় এই ফ্লোরটা পরিষ্কার করে দিব, পরিষ্কার করে দিয়ে আবার খাবার দিব। এটাই হলো কথা যে আমরা যারা খামার করি, খামারি ভাই বন্ধুরা, তাদের সবারই আমাদের এই দেখেন ও যায় ছাগলের সাথে মারামারি করতেছে, যা আয় আয়, বাইরে বাইরে। এই যে দেখেন, এই ছাগলটাকে আমি ছোট একটা বাচ্চা কিনে আনছিলাম, এখন মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়েছে। দুইবার সে বাচ্চা নষ্ট করছে, বাচ্চা নষ্ট করছে দুইবার না তিনবার। তারপর এখন এটাকে চিন্তা করছি আমার মেয়ের আকিকা দিব আগামী শনিবার। এটাকে জবাই করে তেহারি রান্না হবে, তারপর এখানে বিলি করে দেওয়া হবে আশেপাশে যারা আছে সবাইকে। আর হলো এই যে দেখেন আমরা কি ব্যবস্থা করছি, এই যে এই ঘাসগুলো আমরা কেটে রাখছি 3 দিনের জন্য। এখানে একদিনের দিয়ে দিছি, আর এখানে 2 দিনের ঘাস আমরা কেটে সযত্নে রেখে দিছি। এই ঘাসগুলো আমরা বাকি 2 দিন দিব। সকালে ঘাস দিব আর বিকালে খেরের সাথে কিছু ভুসি টুসি দিয়ে দিয়ে দিব। তো দোয়া রাখবেন সবাই, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই যে দেখেন আমাদের গাড়লগুলার এখন পেটগুলো অনেক ভিতরে। আসলে কেবলমাত্র সকালবেলা ছাড়ছি তো, আপনার আবার বিকালে একটা ভিডিও করব, ওই ভিডিওতে দেখবেন যে আপনার সবগুলার পেট ভরে গেছে, তখন আর একটাকেও এরকম দুর্বল দেখা যাবে না। আর লোম কাটছি, লোম কাটার কারণে তাদের চেহারা দেখা যাচ্ছে না। এই দেখেন, এটা লোম কাটা হয় নাই বাচ্চাটা, এটা খুব সুন্দর লোম মানে দেখা যাচ্ছে। আর যেগুলো লোম কাটা হয়েছে ওগুলো একটু মানে হাড্ডি বাইর হওয়া দেখা যাচ্ছে। তো মাশাআল্লাহ আমাদের গাড়লগুলোর স্বাস্থ্য খুব সুন্দর। দোয়া রাখবেন সবাই। আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শকবিন্দু, দেখেন আমার মেয়ের আবদার ছিল আজকে সে আমার মোটরসাইকেলে ঘুরবে। তা সকালে নামাজের পর এসে গাড়লের খাবার টাবার দেওয়ার পরে মেয়েকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। তা ঘুরতে ঘুরতে মেয়েকে বিভিন্ন স্থাপনা দেখাচ্ছিলাম ঘুরে ঘুরে ঢাকা শহরে। তখন এই কমলাপুর রেলওয়ে স্টেশনে ঢুকলাম। ঢুকার পর আমার কাছে এত ভালো লাগছে বিষয়টা, এই যে দেখেন এখানে ভাল কাজের হোটেল, ভাল কাজের হোটেল, তারা একটা ভালো কাজের বিনিময়ে খাবার দেয়। সারাদিন শেষে তারা খাবার দেয়। খাবার যখনই দেয় শুধু কি বিনিময়, কোনো টাকার বিনিময় না, এখানে ভালো কাজের বিনিময়ে। এই যে টোকাই আছে, যারা ফুটপাতে থাকে, তারা বিভিন্ন রকম খারাপ কাজ করে, নেশা করে, এই টাকা পয়সা চুরি ছেঁচড়ামি এগুলো করে। তা যাক, এই যে এই উদ্যোগটা নেওয়ার কারণে তাদের কিন্তু খারাপ কাজের প্রবণতাটা কমে গেছে এবং তাদেরকে প্রতিদিন একটা জবাব দিতে হবে যে সে একটা ভালো কাজ করছে কিনা।
সে একটা ভালো কাজ করছে কিনা, শুধু এইটা লিপিবদ্ধ করবে তারা এবং নাম ঠিকানা নিবে। এবং কমলাপুর স্টেশনে বহুদিন যাবৎ এরা এরা খাওয়াচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগছে যে যারা অনাহারি, যাদের বাসা বাড়ি নাই, সেমাই পোলাও খাইতে পারে না, তাদের জন্য তারা আজকে এই আয়োজনটা করছে ঈদের দিন। এই অভুক্ত লোকেরা যারা একবেলা খাইলে আরেক বেলা খাইতে পারে না, তাদের জন্য। তা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যারা এই গরিব অসহায় মানুষেদের সাহায্যে এগিয়ে আসতে চান, তাদের এই ভিডিওর ভিতরে দেখবেন তাদের হেল্পলাইন নাম্বার আছে। যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান, আপনার কিছু সাহায্য সহযোগিতার কারণে কিছু অনাহারী মানুষের পেটে খাবার যাবে। আর এই স্বেচ্ছাসেবী ভাইরা খুব কষ্ট করতেছে, তাদের জন্য দোয়া করবেন। এই যে দেখেন এখানে তাদের হেল্পলাইন নাম্বারটা আছে, ভালো কাজের হোটেল। সারাদিনে আপনি শুধু একবার একটা ভালো কাজের কথা বলে এখান থেকে খেতে পারবেন। এটা হলো তাদের কন্ডিশন। তা আমার কাছে খুবই ভালো লাগছে, দোয়া করবেন। দেখেন দিন শেষেই দেখেন একটা গরিব অসহায় নারী ফুটপাতে থাকে, সে এক প্যাকেট খাবার পেয়ে খুবই খুশি, যে এই খুশিটা আপনি টাকা দিয়ে কিনে নিতে পারবেন না। তা দোয়া রাখবেন সবাই। খুবই ভালো লাগলো এই উদ্যোক্তা, এই যারা এই উদ্যোগটা নিছে তাদের প্রতি আমার ঈদের শুভেচ্ছা রইল, আমার ভালোবাসা রইল, আমার দোয়া রইল, তারা যেন এই ইয়াটা চালায় নিয়ে যাইতে পারে অনেক দিন। আমরা কমলাপুর স্টেশনে আসছিলাম আজকে আমার মেয়েকে নিয়ে ঈদের দিন ঘুরতে। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।